আজ আমি যাচ্ছিলাম এক্সের রিলেটিভের বিয়েতে। এবার তোমরা আমাকে গালি দেবে, বলবে কি নির্লজ্জ মেয়ে, এক্সের রিলেটিভের বিয়েতে নিমন্ত্রণ করে গেছে আর খেতে চলে গেছে। যাই হোক, সমস্ত ডিটেলসটা তোমরা জানতে পারবে ভিডিও দেখলে।
ও, আমার এক্সের রিলেটিভের বাড়িতে এসে তোমার কেমন লাগছে? মুখটা বানিয়ে।
আমি সেইভাবে ভেবে আসিনি, আমি ভেবে এসেছি নয়নের সঙ্গে আমার ভালো সম্পর্ক, সেই হিসেবে সেই সূত্রে এসেছি।
আশা করি বুঝে গেছো আমার হাজব্যান্ডও গেছে। আজকে যার বিয়েতে যাব সে হলো আমার এক্সের ভাই, কিন্তু পেশাগতভাবে সে একজন ফটোগ্রাফার। যখন আমার এক্সের সাথে রিলেশন ছিল তখন ওর সাথে আমার খুব ভালো ফ্রেন্ডশিপের বন্ডিং ছিল। এক্সের সাথে রিলেশন থাকাকালীন ওকে বলতাম আমার বিয়েতে ফটোগ্রাফি কিন্তু তুমিই করবে। সময়ের সাথে সাথে সব শেষ হলেও আমাদের ফ্রেন্ডশিপের বন্ডিংটা কখনো শেষ হয়নি। তাই অন্য কোথাও বিয়ে যখন হয় তখন আমি ওকেই বলেছিলাম। সেই সূত্রে আমার হাজব্যান্ডের সাথে ওর খুব ভালো সম্পর্ক। এবার অনেকে বলবে এক্সের সাথে কেন রিলেশন নেই, কি করেছিল, কেন তোমাদের ব্রেকআপ হলো। আমি এত কিছু নিয়ে বলতে চাই না।
তবে এইটুকুনিই বলবো,
কোনো রিলেশন জবরদস্তি এগিয়ে নিয়ে যাওয়া যায় না। আর যারা নেগেটিভ কমেন্ট করবে তাদেরকে এই ভিডিওতে আগেই বলে রাখি, রিলেশনে হ্যাপি না থাকার কারণে সুসাইড অ্যাটেন্ড করাটা কি ঠিক, নাকি নিজের কেরিয়ারটাকে গড়ে একটা সুস্থ আর সুন্দর সম্পর্কে জড়ানোটা ঠিক। এরপর আসি, আমার হাজব্যান্ডের সাথে যেহেতু ওর খুব ভালো সম্পর্ক, ফ্যামিলিগতভাবেও আমাদের দুজনকে ইনভিটেশন দিয়েছে আর অ্যাজ আ মেকআপ আর্টিস্ট আমাকেও হায়ার করেছে। সেখানে অ্যাজ আ মেকআপ আর্টিস্টও আমি যাচ্ছি। আমরা টোটাল চারজন গেছিলাম, আমার সঙ্গে আমার দুটো অ্যাসিস্ট্যান্ট গেছিলো, আমার হাজব্যান্ড। আমরা আগের দিন রাত্রেই বেরিয়ে গেছিলাম।
লোকেশন
লোকেশনটা ছিল বর্ধমানে, তো দিনের দিন বেরোলে আমাদের কষ্টটা একটু বেশিই হতো। সত্যি কথা বলতে আমি এখানে বিয়ে অ্যাটেন্ড করতে গিয়ে কিন্তু কখনো একা ফিল করিনি, সবাইকে খুব নিজের মনে হয়। আর তাই আজও আমার এক্সের রিলেটিভদের সাথে সবার সাথে খুব ভালো বন্ডিং আছে।
আর নিজের জায়গায় লয়াল থাকলে আশা করি ভবিষ্যতে কারোর থেকে বদনামটা শুনতে হয় না।
আমার ওখানে গিয়ে অনেকগুলোই মেকআপ করতে হয়েছিল, যেমন ওর হলদি লুক ছিল, রাতে ওর বিয়ের লুক ছিল, তারপরে আরও 7-8টা পার্টি মেকআপ। আমি রাতেও নিজে রেডি হব, তার জন্য মেসি বানের জন্য চুলটাকে এরকম কার্ল করে রেখেছিলাম, কিন্তু আমাকে লাগছিল ভূতের মতন। আমি নিজে আর রেডি হতেই পারলাম না। 10টা মেকআপ করার পর আমার নিজের এতটা টায়ার্ড লাগছিল, আমার আর সত্যি ভালো লাগছিল না। আর মনে হচ্ছিল যেহেতু রাতেই আমরা বাড়ি ফিরে আসবো, কিন্তু সকালে ওর অফিস অ্যাটেন্ড করতে হবে, সেহেতু আমি আর রেডি না হয়ে ওইভাবেই আমি গিফট দিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে এসেছি। নিজেদের যেহেতু ড্রাইভ করে আসতে হবে, তার জন্য রাস্তায় আরও রিস্কটা অনেকটাই বেশি। তবুও আমরা 11:30 12টা নাগাদ ওখান থেকে বেরিয়েছিলাম। বাড়ি আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছে। তারপর আবার অ্যাসিস্ট্যান্টদের বাড়ি পৌঁছানোর জন্য আরও অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, আমার এক্সের রিলেটিভের বাড়িতে বিয়েটা আমার ভালোই কেটেছে। হ্যাঁ, যদিও আমি নিজে রেডি হতে পারিনি, বাট বাদ বাকি আমার নিজের খুব ভালো কেটেছে। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।